হালাল ভাবে কোটিপতি হওয়ার কোনো দোয়া আছে কিনা আসলে ইসলাম এমন যেখানে সব বিষয়ে দিক নির্দেশনা নাবিজি সাল্লা সাল্লাম প্রদান করেছেন আহল্লাহুল রিবা ব্যবসাকে আল্লাহ রব্বুল আলমিন হালাল করেছেন সুদ ভিত্তিক সমাজ বিনির্মাণ কে আল্লাহ রাব্বুল আলমিন হারাম করেছেন নিজে আপনি সুদ খেতে পারবেন না হারামের প্রতি কাউকে ডাকতে পারবেন না তাহলে কোটিপতি হওয়ার কোনো দোয়া আছে কিনা এমন এক প্রশ্ন করা হয়েছিল আলী রা দিয়া তাল আনহুর কাছে আজকে যেমন প্রশ্ন আপনারা করলেন উনার কাছে এমন একটা প্রশ্ন করা হলো তিনি চারটা নসিহত করলেন এক নম্বরে তিনি বললেন ওমান কোটিপতি হওয়ার প্রথম আমল হচ্ছে হালালভাবে আল্লাহকে বন্ধু বানিয়ে নেন আল্লাহকে যদি আপনি বন্ধু বানায় নেন হালাল ভাবে আপনি কোটিপতি হতে পারবেন দুই নম্বরে ওয়ামান আরাদা মুনিসান ওয়ামান আরাদা মুস্তানিসান ফাল কোরআন ফি কোরআনকে নিঃসঙ্গ সময়ের সঙ্গী বানায় নেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের আগেও সন্তানদের জন্য কোরআনকে রেখে গেলেন হাদিসের ভিতরে আসছে আল কোরআন লা এই কোরআন হচ্ছে ধনী এই কোরআনের কাছে যারা আসবে তারা ধনী হবে এই কোরআন মানুষকে ধনী বানানোর জন্য এসেছে এই কোরআন নিজে ধনী ধনী বানানোর জন্য আসছে আপনি এই কোরআন পড়েন আল্লাহ আপনাকে ধনী বানাবেন তৃতীয় নম্বর না ফি অল্পে আপনি তুষ্ট হন হাজার কোটি টাকা যার আছে এমন কত হাজার কোটি টাকার মালিক আছে যার সম্পদ আছে ঠিক মানসিক প্রশান্তি নেই এজন্য অল্পে আপনি তুষ্ট হন আপনার কাছে মনে হবে আপনি কুটিপতি কোটিপতি হওয়ার জন্য অল্পে তুষ্ট হওয়া লাগে সাহাবাই কারামের মধ্যে এমন সাহাবি ছিল আবু আনহু এমন সাহাবি ছিলেন খেজুরের বাগান নিয়ে ছয়শ খেজুর গাছ ওনার বাগানে আস একটা খেজুর গাছ নিয়ে দ্বন্দ্ব হয়েছে নবীজি বলছেন জান্নাতের বিনিময় এটা দিয়ে দাও তারপরেও দিতে রাজি হয়নি সাহাবি এসে প্রশ্ন করছেন অভিজি এই অফার কি সবার জন্যে বলছে হ্যাঁ সবার জন্য তিনি ওই লোককে গিয়ে বললেন ভাই তুমি আমার ছয়শ খেজুর গাছ নিয়ে যাও জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে দুনিয়ার ছয়শো খেজুর গাছ দান করে দিলেন স্ত্রী সন্তান সবাইকে বললেন চলো আজকে থেকে এই জায়গা আর আমাদের না আমরা ওই একটা খেজুর গাছের জন্য আল্লাহর জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে ছয়শ খেজুর গাছ আমি আল্লাহর রাহে দান করে দিয়েছি সুবাহ আল্লাহ চিন্তা করেন অল্প তুষ্ট হওয়া অল্পের হৃদয়ে ভরা অল্পে তুষ্টে থাকা অল্পে তুষ্ট হওয়া এটা কত বড় বিষয় যেটা আপনাকে ধনী বানিয়ে দিবে কোটিপতি হতে চান অল্পে তুষ্ট থাকুন মুসিবতের সময় আল্লাহকে ডাকুন বিপদের সময় দান করেন দেখবেন আল্লাহ রব্বুল আরামিন আপনাকে কুটিপতি বানাবেন অল্পে আল্লাহ দান করবেন এরপর যে জীবন পরিবর্তন করতে চায় ওয়াস শুনে সে যেন মৃত্যু থেকে ওয়াস সংগ্রহ করে ওয়াস শুনে মৃত্যু নামক বক্তার ওয়াস শুনলে আপনার জীবন পরিবর্তন হবে প্রতিনিয়ত এই যে মানুষের মৃত্যু হচ্ছে এক একটা এলান দিয়ে যাচ্ছে ঘোষণা করে দিয়ে যাচ্ছে যে কোনো সময় তুমিও চলে যেতে পারো তুমিও কবর বাসী হয়ে যেতে পারো এই মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করেন এই চারটি বিষয়ের পরে আমি বলবো ছোট্ট একটা দোয়া পড়েন ছোট্ট একটা দোয়া পড়ুন কোরআনে শিখানো দোয়া রব্বানা আতিনা, হাসানা

ধনী হওয়ার জন্যে আল্লাহ রাবুল আলমিন যতটুকু আমাদেরকে দিয়েছেন অল্পে তুষ্ট হওয়ার তৌফিক দান করুক আল্লাহ পাক আমাদের ধন সম্পদের বাড়াক আল্লাহ তারা বৃদ্ধি করে দিক এই রমাদানুল মুবারকে আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেককে দান করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি